আসলে এখানে অনুভূতির কথা তো কিছু নাই, কারণ যারা সমন্বয়ক যারা এখানে স্টেপ নিয়েছিল, যারা আটজনের যেই সমন্বয়কের যে একটা টিম, তো তারা কেন নিয়েছে? কারণ আমাদের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য কথা বলার তো কেউ ছিল না। দায়িত্ব কি আমাদের একার ছিল? আমাদের একার তো ছিল না। যারা সমন্বয়ক হয়েছে তারা কেন নিজের থেকে দায়িত্ব নিল? কারণ দায়িত্ব গ্রহণ করার মতন কেউ ছিল না। আমাদের কথা আমাদেরকে বলতে হয়েছে, আমাদের সাধারণ জনতার হয়ে তারা কথা বলেছে। এই যে স্টেপটা তারা নিয়েছে, এটা আমি আসলে মানে সত্যি বলতে খুবই অ্যাপ্রিসিয়েটেবল একটা উদ্যোগ। তারা যদি আমাদেরকে এইভাবে সাপোর্ট না করতো, তারা যেই অত্যাচার, যেই অসহনশীলতার মধ্যে দিয়ে তারা এই সময়টা পার করেছে, তারপরেও তারা এখনো টিকে আছে। আমরা এটা সত্যি সাধুবাদ জানাই। এবং পুরো বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাহিরে বহির্বিশ্বের যারা ছিল আমাদেরকে সহায়তা করেছে, আমাদেরকে সাপোর্ট করেছে, এইটা সত্যি সাধুবাদ জানানোর মতন। আমি সকলকে এই জন্য ধন্যবাদ জানাই। এটা আমি তো একা বলতে পারবো না, পুরো বাংলাদেশের সবাই মিলে সুষ্ঠু যেই বিচার করা হবে, সবকিছু শেষ হলে, এই যে এখন বন্যার সবকিছু চলছে, এখন সবাই একটা অস্থিতিশীলতার মধ্যে দিয়ে আমরা বিরাজ করছি, তো এই সময়টা পার হয়ে গেলে মানে দেশ একটু স্থিতিশীলতায় আসলে সবাই মিলে বৈঠক করে বাংলাদেশের সাধারণ জনতা থেকে শুরু করে যারা আছে উপরের যারা আছে সবাই মিলে বৈঠকে যা সিদ্ধান্ত নিবে, সবার জন্য যেটা ন্যায় বলে মান্য করা হবে সেটাই হবে। আসলে আমার তো ব্যক্তিগত কিছু দিয়ে হবে না।